নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম অভিজ্ঞতার আলোকে ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনার বিষয় থাইরয়েড সমস্যায় ঘরোয়া টিপস। থাইরয়েড একটি নীরব সমস্যা, অনেকেই বুঝতেই পারেন না কখন এটি শরীরে বাসা বেঁধেছে। কিন্তু একটু সচেতনতা ও নিয়মিত যত্নে আমরা এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারি। আজকের এই ভিডিওতে আমরা শিখব: এক. থাইরয়েড সমস্যা কি ও কেন হয়? দুই. হাইপো ও হাইপার থাইরয়েডের লক্ষণ। তিন. ঘরোয়া কিছু কার্যকরী টিপস। চার. কি খাবেন, কি খাবেন না এবং কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মিস করবেন না কোনো অংশ। এক. থাইরয়েড কি? আমাদের গলার সামনে একটি ছোট্ট গ্রন্থি থাকে, একে বলে থাইরয়েড গ্ল্যান্ড। এটি আমাদের শরীরে হরমোন তৈরি করে যা মেটাবলিজম, মানসিক স্বাস্থ্য, ওজন, ত্বক, চুল এমনকি হৃৎপিণ্ডের গতিও নিয়ন্ত্রণ করে। এই থাইরয়েড গ্রন্থির সমস্যাই আমাদের শরীরে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যার প্রধান দুটি রূপ হল হাইপোথাইরয়েডিজম, শরীরে থাইরয়েড হরমোনের ঘাটতি; হাইপারথাইরয়েডিজম, শরীরে থাইরয়েড হরমোনের অতিরিক্ততা। চলুন এবার দেখি এই দুটি সমস্যার আলাদা আলাদা লক্ষণ। দুই. হাইপো ও হাইপার থাইরয়েডের লক্ষণ। হাইপোথাইরয়েডিজমের লক্ষণ: অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব, ওজন বেড়ে যাওয়া, চুল পড়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, মানসিক বিষণ্ণতা, ঠান্ডা সহ্য না হওয়া, মাসিক অনিয়ম মহিলাদের ক্ষেত্রে। হাইপারথাইরয়েডিজমের লক্ষণ: ওজন কমে যাওয়া, অস্থিরতা, ঘাম বেশি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা, চোখ ফুলে যাওয়া, মাসিক অনিয়ম। আপনার যদি এই লক্ষণগুলো দেখা যায়, দয়া করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। তবে এই সমস্যার সঙ্গে লড়তে কিছু ঘরোয়া উপায়ও রয়েছে। তিন. ঘরোয়া টিপস ও প্রাকৃতিক প্রতিকার। চলুন জেনে নিই এমন কিছু ঘরোয়া উপায় যা নিয়মিতভাবে অনুসরণ করলে থাইরয়েডের ভারসাম্য রক্ষা করা সম্ভব। এক. আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন। আয়োডিন থাইরয়েড হরমোন উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই. ধনেপাতা পানি। রাতে এক চা চামচ ধনেপাতা গুঁড়ো পানিতে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে খালি পেটে পান করুন। তিন. আলসির বীজ ফ্ল্যাক্স সিডস। হাইপোথাইরয়েডের জন্য ফ্ল্যাক্স সিডস অর্থাৎ তিসি দারুণ উপকারী। এতে ওমেগা থ্রি থাকে যা হরমোন ব্যালেন্সে সাহায্য করে। চার. ত্রিফলা চূর্ণ। প্রতিদিন রাতে ঘুমের আগে এক চিমটি ত্রিফলা গরম জলে খেলে হজম ও হরমোন ভারসাম্য ভালো থাকে। পাঁচ. আদা চা। শরীর ডিটক্স করে ও হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে।
চার. পুষ্টিকর খাদ্যাভ্যাস। থাইরয়েডের সমস্যায় খাদ্যাভ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু খাবার খেলে উপকার হয়, আবার কিছু খাবার সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। যা খাবেন: আয়োডিনযুক্ত লবণ, সেলেনিয়ামযুক্ত খাবার যেমন বাদাম, ডিম, মাশরুম, ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন আলসি বীজ, মাছ, ফলমূল, সবুজ শাকসবজি খাবেন। দুধ, দই খাবেন। যা এড়িয়ে চলবেন: সোয়া ওয়ের প্রোডাক্ট, বেশি চিনি, ফাস্ট ফুড, ক্যাফেইন ও অ্যালকোহল। ব্রোকলি ও বাঁধাকপি খেতে পারো, তবে পরিমাণে নিয়ন্ত্রণে। পাঁচ. জীবনযাত্রা ও ব্যায়াম। খাবার ছাড়াও জীবনধারায় কিছু পরিবর্তন আনলেই অনেক সুফল পাওয়া যায়। প্রতিদিন সকালে যোগ ব্যায়াম ও প্রাণায়াম করো। উজ্জয়ী প্রাণায়াম, অনুলোম বিলোম, সিংহাসন, এগুলো গলার অঞ্চল সক্রিয় রাখে। সূর্য নমস্কার ও হালকা হাঁটা। প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটা বা সূর্য নমস্কার থাইরয়েড নিয়ন্ত্রণে কার্যকর। ছয়. সতর্ক ও গুরুত্বপূর্ণ পরামর্শ। এখন কিছু গুরুত্বপূর্ণ সতর্ক ও পরামর্শ জেনে নিন। নিজে থেকে কখনো ওষুধ বন্ধ করবেন না। নিয়মিত থাইরয়েড টেস্ট করান। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওষুধ গ্রহণ করুন। ভয় না পেয়ে সচেতন থাকুন। ঘুমের নিয়ম বজায় রাখুন। বন্ধুরা, থাইরয়েড কোনো অদ্ভুত রোগ নয়, এটা একটি সাধারণ হরমোন সংক্রান্ত সমস্যা, যা নিয়ন্ত্রণে রাখা সম্পূর্ণ সম্ভব। চিকিৎসার পাশাপাশি কিছু ঘরোয়া নিয়ম ও খাদ্যাভ্যাস পালনের মাধ্যমে সুস্থ থাকা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা অভিজ্ঞতার আলোকে আপনাদের জন্য এমন আরও স্বাস্থ্য ও জীবনঘনিষ্ঠ ভিডিও নিয়ে আসব। সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।